আপনার চারপাশে এখন নিস্তব্ধতা। কিন্তু আপনি কি জানেন, এই মুহূর্তে আপনার পাশেই হয়তো একজন শয়তান অবস্থান করছে, যাকে আপনি দেখতে পান না, ছুঁতে পারেন না, কিন্তু সে আপনার চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারে। ইসলাম বলে শয়তান মানুষের রক্তের ধমনীতে প্রবাহিত হয়। বিজ্ঞান বলে মানুষের চিন্তা নিয়ন্ত্রিত হয় ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ দিয়ে। কিন্তু এই দুটি কথা কি কেবল ধর্ম ও বিজ্ঞানের দুই মেরু? না, এই দুই ভিন্ন জগৎ আসলে একীভূত হয়ে যাচ্ছে কোয়ান্টাম রিয়েলমে। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই সে ও তার দল তোমাদের দেখে যেখান থেকে তোমরা তাদের দেখতে পাও না। সূরা আরাফ সাতাশ নম্বর আয়াত। শয়তান এক অদৃশ্য জগতের সৃষ্টি, কিন্তু আজকের বিজ্ঞানও বলছে ইউনিভার্সের ছিয়ানব্বই পার্সেন্ট হল ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি, যা আমাদের চোখে দেখা যায় না। তাহলে শয়তান কি সেই ডার্ক ম্যাটারের সত্তা হতে পারে? Quantum Physics বলছে পার্টিকল দুইটা একে অপরের সাথে জড়িত থাকতে পারে, এমনকি তারা আলাদা গ্যালাক্সিতে থাকলেও। এটা বলা হয় কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট। তাহলে শয়তান কিভাবে মুহূর্তে মানুষের মনে চিন্তা ঢুকিয়ে দেয়? এটা কি কোয়ান্টাম রিয়ম এর মাধ্যমেই? ব্রেইনের আলফা থেটা ওয়েভ এটা কি? এটা কি শয়তানের তরঙ্গের সাথে রেজোনেট করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান মানুষের রক্তপ্রবাহে চলাচল করে। সাম্প্রতিক গবেষণা বলছে মনের ভাবনাগুলো নিয়ন্ত্রণ করে লিম্বিক সিস্টেম। এই সিস্টেমে কাজ করে ইলেকট্রিক্যাল ইম্পালস এবং কেমিক্যাল রিয়াকশন। তাহলে কি শয়তান আমাদের নিউরনে ঢুকে সিগন্যাল দিতে পারে? বিজ্ঞানীরা বলছে আমাদের চারপাশে আরও ডাইমেনশন আছে যেগুলোতে আমরা প্রবেশ করতে পারি না। স্ট্রিং থিওরি বলছে ইউনিভার্স আসলে এগারোটি মাত্রায় গঠিত। কুরআনও বলছে তিনি সাত আকাশ সৃষ্টি করেছেন এবং প্রতি স্তরে রয়েছে তার সৃষ্টি। সূরা তলাক বার নম্বর আয়াত। তাহলে কি শয়তান থাকে আমাদের বাইরের ডাইমেনশনে? এই প্রশ্ন এখন বিশ্ববিজ্ঞানের। শয়তান কি শুধুই কল্পনা, নাকি এটি একটি কনসিয়াস ইন্টেলিজেন্ট এনার্জি ফর্ম? যদি বিজ্ঞান এই সত্যকে প্রমাণ করে, তাহলে কোরআনের প্রমাণ কি অবিশ্বাস্যভাবে সত্য প্রমাণিত হবে না? তাহলে আপনি কি প্রস্তুত শয়তানের অস্তিত্বকে শুধু বিশ্বাস নয়, অনুভব করতেও?
আমি রাজু আহমেদ এবং Islamic Gojol and Research channel আপনাকে বলছে, সত্যকে জানুন, চিন্তা করুন, প্রস্তুত হন। এই ভিডিওটি শেয়ার করুন, কারণ হয়তো আপনি কাউকে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করতে পারবেন। সাবস্ক্রাইব করুন, কারণ এমন কন্টেন্ট হয় না, তৈরি হয় ইতিহাস। ইসলাম ও বিজ্ঞানের মিলনস্থলে অপেক্ষা করছে এক নতুন দুনিয়া।